Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bongaon-Chakdah সড়কের ধারে এক অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধার। সাত সকালে ঘটনায় চাঞ্চল্য, দেহ উদ্ধার করে তদন্তে পুলিশ।
সাত সকালে বনগাঁ-চাকদা রাজ্য সড়কের পাশে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় মহিলার গলাকাটা দেহ। জানা গেছে, চাকদা থানার অন্তর্গত সুটর হাটখোলা এলাকায় সাত সকালে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। বুধবার সকালে চাকদা থানার অন্তর্গত সুটর হাটখোলা রাস্তার ধারে ওই মহিলার দেহ পড়ে থাকতে দেখেন এলাকার মানুষজন। জানা গেছে, এদিন ভোরবেলায় এক মহিলার রক্তাক্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চাকদা এলাকায়। প্রতিবেদন লেখার সময় পর্যন্ত ওই মহিলার পরিচয় জানা যায়নি। স্থানীয়দের দাবি, মহিলার বয়স আনুমানিক 28 থেকে 30 বছরের মধ্যে। ওই মহিলা এলাকার একটি বিল্ডার্সের দোকানের পাশে পাথরের গাদায় রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন। রক্তে ভেসে যাচ্ছিল চারপাশ। সাত সকালে পথে বেরিয়ে এমন দৃশ্য দেখে রীতিমতো হাড় হিম করা অবস্থা সকলের। খবর দেওয়া হয় চাকদা থানায়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। নৃশংসভাবে কেন খুন তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি ওই মহিলার পরিচয় জানার চেষ্টা চলছে। তদন্তকারীদের অনুমান, ওই মহিলা অন্য কোনো এলাকার বাসিন্দা এবং মহিলাকে অন্য কোথাও খুন করে দেহটি এখানে ফেলে রেখে যাওয়া হয়েছে। দেহটি উদ্ধার করে প্রথম চাকদা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় পুলিশ। এরপর ময়নাতদন্তের জন্য কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়। কে এই মহিলা? কেনই বা এমন নৃশংসভাবে খুন হতে হলো তাকে? এর পেছনে কি কারণ রয়েছে? কে বা কারা যুক্ত? পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা নিহার রঞ্জন সরকার বলেন, আজ সকালে অজ্ঞাত পরিচয় মহিলার নলিকাটা দেহ উদ্ধার হয়। পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে যায়। মহিলা এলাকার বাসিন্দা নন বলেই সকলে বলছেন।
গলা কাটা মহিলা পড়ে আছে।
গলাকাটা মহিলা
হ্যাঁ, সকালবেলা আমরা দেখলাম এখানে পড়ে আছে।
পড়ে আছে। কখন দেখলেন আপনারা?
এই আমি 5টা বাজে বাবা এখানে হাঁটাচ্ছে, বলছে যে দেখলাম দেখলাম।
ওহো, এই মহিলাকে চিনতে পারেন না?
না না
মানে তারপরে রাতেই কি পড়েছিল নাকি
তা জানি না, সকালবেলা শুনি সবাই দেখছে,
সকালবেলা শুনেন? এমনি পুলিশ এসে কখন নিয়ে গেল বডিটা?
ওই সকালবেলা নিজে দেখছে।
সকালবেলা নিয়ে গেল। ঠিক এই জায়গাটার নাম কি?
এটা সূত্র বাজার হাটখোলা।
এ বিষয়ে স্থানীয় বিল্ডার্স ব্যবসায়ী সুবলচন্দ্র পাল বলেন, অন্যান্য দিনের মতো সকালে আমি দোকান খোলার জন্য আসি। আজ এখানে হাটবার, বিভিন্ন জায়গার মানুষ হাটে আসেন। প্রথমে হাটে আসা মানুষজনেরাই দেহটি দেখতে পান। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে গেছে।
হুম
আমার মনে হয় মানে হাটের লোকই হতে, হাটের লোক এখানে জড়ো হয়ে গেছে, কারণ এখানে গাড়ি দাঁড়িয়ে সবজি সাজায়।
হুম আচ্ছা।
ওদেরই একজন এই প্রস্রাব করতে যে ওদের দেখেছে, দেখে বলতেছে আমার যে বলতেছে কাকা এর মধ্যে অনেক লোক এখানে এসে গেছে যে আপনার ওই কুয়ারগাদার ওই পাশে একটা মেয়ে ছেলে শুয়ে মতো রয়েছে, তা মনে হয় মরে গেছে।
হুম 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 হুম
তা আমি আবার ওর সাথে আসি দেখলাম, দেখি যে আমি এই পর্যন্তই আসলাম, আসি দেখি যে ওখানে আর লোকের জন্য আর আমি যেতে পারছি না, ওখানে এত ভিড় হয়ে গেছে।
হুম
তা আমি ওখান থেকে এসে থানায় ফোন করলাম। মেয়েটার মুখে রক্ত ছিল এবং রক্তাক্ত অবস্থায় ছিল।
হুম রক্তাক্ত অবস্থা।
মহিলাকে চিনতে পেরেছেন না?
না, মহিলাকে এই যে আজকে হাটের লোক, বিভিন্ন জায়গার লোক এসছে, কিন্তু কেউ বললো না যে আমাদের এলাকার কি, কেউ কিচ্ছু বলতে পারেনি।
হুম
এই মহিলাকে আগে পরে কখনো দেখেছেন কোথাও?
চিনতে।
না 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 না।
তবে সাত সকালে রাজ্য সড়কের পাশে এমন অজ্ঞাত পরিচয় মহিলার গলাকাটা দেহ উদ্ধারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, news no man's land, Chakdah.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।